Hi friends, welcome back to my channel Dream Bengali ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাই। আশা করছি তোমার সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সেফ আছো। আমরাও প্রত্যেকে খুব ভালো আছি। তো আজকে চড়ক, তো তোমাদের সবাইকে চড়কের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো তোমরা কে কে চড়কের মেলা দেখতে যাচ্ছ আর কে কে গেছিলে, তো সবটাই আমাকে জানাবে। আর আমিও এখন যাচ্ছি চড়কের মেলা দেখতে। আমি এত বছর বিয়ে হয়েছে, আমাদের এখানে চড়কের মেলা হয় বা চড়কও হয়, মানে চড়ক ওঠে হয়তো বলে, যাই হোক। তো আমি কোনো বছরই যাইনি, এবছর আমার ফার্স্ট টাইম আমি চড়ক দেখব। আমি এর আগেও দেখিনি, বিয়ের আগেও দেখিনি, বিয়ের পরেও দেখিনি, আজকেই আমি ফার্স্ট টাইম চড়ক দেখব। তো চলো, তোমরা যারা যারা নতুন আছো আমার মতো এখনও পর্যন্ত চড়কের মেলা দেখোনি এবং চড়ক ওঠা দেখোনি, তোমরাও আমার সাথে দেখতে থাকো, ঠিক আছে? আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে, আমি খুবই এক্সাইটেড কখন চড়কের কাছে পৌঁছাবো, কখন চড়কের মেলার কাছে গিয়ে চড়কের মানে অনুষ্ঠানটা কি হয় আমি জানি না, ঠিক আছে? আমি হয়তো আন্দাজে অনেক কিছু বলছি। তো চলো, তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো চড়কের অনুষ্ঠান, ঠিক আছে?
তো ফাইনালি আমি চলে এসেছি চড়কের কাছে, যেখানে চড়ক মেলা হয়। আর চড়ক মেলাটা খুব একটা বেশি দূরে না, তবুও পায়ে হেঁটে 10-15 মিনিট, তো তার জন্য আমি টোটো করে এসেছিলাম। আর আমার ননদ, যে তোমরা যাকে দীপা বলে চেনো, দীপাঞ্জলি, ও এমনই তাড়া দিল যে বৌদি 2:30 3টা থেকে শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাবে। তো আমি তো যেহেতু কোনো বছর দেখিনি, তার জন্য একটা আমার খুব আগ্রহ ছিল দেখার। তো একদম দুপুর দুপুর চলে এসেছি আমরা। এখন কটা বাজে জানো? এখন বাজে 2:15। কেউ কেউ খাওয়া নেই, দোকানদাররা কেউ কেউ খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, মানে রেস্ট নিচ্ছে। কারা কারা আবার বিকালে যে দোকান দিতে হবে তার জন্য সব কিছু রেডি করছে। আমি এর মাঝে চলে এসেছি, আর কেউ আসেনি। সবাই তো আমার দিকে তাকিয়ে রয়েছে যে বাবা কি তাড়াতাড়ি চড়ক দেখতে এসেছে। আমার একটু খারাপ লাগছিল, আমি আবার আমার ননদকে একটু বকা দিলাম যে তুমি কেন আমাকে তাড়াতাড়ি নিয়ে এলে। তো যাই হোক, চলো সেই যখন এসেই পড়েছি, দুপুরটা তোমাদেরকে দেখিয়ে দিই চারপাশের দোকানপাট এবং যেখানে চড়কের মেলাটা হবে সেটুকুও দেখাবো। চলো সঙ্গে থাকো। এই ভরা দুপুরে আর টানা রোদ, আর হাঁটতে পারছি না। আর একা থাকলে তবু একটা হতো, সঙ্গে ছেলেও ছিল, মানে আমার সোনাই ছিল। ও তো বায়না জুড়েছে যে মা আমি ফুচকা খাবো। তো শেষমেশ ছেলে একা খাবে, মা কেন বাদ যায়। তো আমরা দুজনে চলে এসেছি ফুচকা খেতে। আর এদিকে দেখো দীপা আমার ক্যামেরা করে দিচ্ছে, কিন্তু ও বলছে বৌদি আমি খাবো না, আমার একটু শরীরটা খারাপ। তো যাই হোক, ও আর ফুচকা খেলো না, আমার কাছে দুটো একটা পিস খেয়েছিল, ঠিক আছে। তো ফুচকা খেতে খেতে এদিকে আমাদের চোখ পড়ে গেল যে আমাদের চড়কটা রেডি হচ্ছে। তো চলো চড়কের দিকে যাই এবং তোমাদের সাথে শেয়ার করি, যেটুকু আমি দেখতে পাবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো তোমরা আবার সঙ্গে থাকো এবং ফুল ভিডিওটি দেখতে থাকো।
আর হ্যাঁ, আমি যখন চড়ক দেখতে গেছিলাম তখন কিন্তু আমি সুস্থ ছিলাম। আর এটা কিছুদিন আগের ভিডিও তো, আর আমি এখন একটু অসুস্থ, তার জন্য হয়তো আমার ভয়েসটা একটু তোমাদের কাছে কেমন আনকমন লাগবে, তো কিছু করার নেই, মানিয়ে নিও। আমি খুবই অসুস্থ, ঠিক আছে? অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারছি না বলে এই ভিডিওটা পড়েছিল, তো তাই তোমাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলাম। তো চলো তোমরা সঙ্গে থাকো। এই দেখো, আমি আমার দিকে ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদের সবাইকে দেখাচ্ছি। এই পাশেরগুলো আমার ননদ হয়। আর ওদিকে দেখো দীপাকে তোমরা দেখতে পাচ্ছ, ও একটু নর্মাল সাইজ, আমার নিজেরই খারাপ লাগছিল। আমাকে বলেছে বৌদি ভালো মতো রেডি হবে বলে ও নিজেই হয়নি। তো ওকে জিজ্ঞাসা করলাম, ও বললো আমার ও যেহেতু ও চড়কের মেলাতে ওদের দোকান দিয়েছিল ফাস্ট ফুডের, তো বলে বৌদি আমাকে দোকানে থাকতে হবে, আর বেশি সাজুগুজু করে কী হবে। তো যাই হোক, আমার নিজেরই খারাপ লাগছিলো, একসাথে দুজনে ঘুরছি আর আমি একটু হালকা সেজেছি ধরতে গেলে, আর ও কিছুই করেনি, তো স্বাভাবিক খারাপ লাগার বিষয়। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। অনেকক্ষণ থেকে অনেক বক বক করলাম, আর বেশি বকছি না। তো এদিকে চড়কের যে মেলাটি এখনও চলছে, আর আমি বাড়ির দিকে ফিরছি, কারণ তোমরা সবাই জানো আমাদের দোকান হয়েছে, তো বিকালের টাইমে আমাকে দোকানে বসতে হবে, তো তার জন্য বেশিক্ষণ আমি এখানে থাকছি না। আর এত তাড়াহুড়ো ছিল চড়ক দেখার, তো আমাদের যে মন্দির, শিব মন্দিরটিকে আমিও দর্শন করতে পারিনি, তোমাদেরকেও দেখাতে পারিনি। তো চলো, এটা আমাদের বাবা শিবের মন্দির, তো এই মন্দিরটি তোমরা দর্শন করো। এবং এইগুলি। তো ফ্রেন্ডস, আমাদের এখানে এইভাবে চড়কের মেলা হয়। আমিও দেখলাম প্রথম এবং তোমাদেরকেও দেখালাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও তোমাদের পাশে থাকবো। আর আশা রাখছি আমি খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও আনবো, আর দেরি করবো না, ঠিক আছে? আমার অনেকটা দেরি হচ্ছে ভিডিও দিতে, আপলোড করতে, যাই হোক। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে সাথে। টাটা।